বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো hamster kombat নিয়ে। hamster kombat আমরা সবাই জানি যে লিস্টিং হবে 26শে সেপ্টেম্বর। তো hamster kombat আপনাদের কিভাবে ইনকাম দিতে পারে আমি সেই বিষয়টি এই ভিডিওতে ধারণা দেবো। আর যারা যারা hamster কম্বাটে এখনও পর্যন্ত কাজ করেননি তারা যদি কাজ করতে চান তাহলে আমি আমার টেলিগ্রামসে hamster কম্বাটের লিঙ্কস দিয়ে দেবো। তো প্রথমে আমরা এখান থেকে কি এসে চলে যাব, এই যে প্লে যে অপশনটি পাবো আমরা সেই প্লেতে চলে যাব। প্লেতে যাওয়ার পরে কিন্তু আমরা প্রথমে যাব যে hamster kombat কিন্তু আপনাদের যে সাইটটা আছে যে কয়দিন পর আপনাদের লিস্টিং হবে সব কিছু কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আরেকটা মজার বিষয় কিন্তু hamster kombat কিন্তু আপনাদের এই দেখতে পাচ্ছেন the exchanges has started working for you. বাইন্যান্সে কিন্তু এটা এক্সচেঞ্জ হইতেছে, এটা যে আমাদের যে কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু বাইন্যান্সে এক্সচেঞ্জ হইতাছে। কিন্তু আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু এগুলো মিস করবেন না। আপনারা অবশ্যই এই বাইন্যান্সে আপনারা যত পারেন কয়েন অর্জন করেন। তা hamster kombat আসলে কিভাবে আপনাদের ইনকাম দিতে পারে সেই বিষয়টা একটু ধারণা করি। এখানে আমি চলে যাব এই যে এয়ারড্রপ, যে এয়ারড্রপটা hamster kombat এখানে লঞ্চ করছে সেই এয়ারড্রপে আমি এখানে চলে যাব। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে hamster kombat কিন্তু আপনাদের কতদিন পরে আপনাদের এটা লিস্টিং হবে, কত ডে বাকি আছে, 28 ডে 1 ঘন্টা 26 মিনিট 18 সেকেন্ড কিন্তু বাকি আছে। আর এই 26শে সেপ্টেম্বর কিন্তু 2024-এর কিন্তু এটা লিস্টিং ডেট শুরু হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে কিন্তু এটা থেকে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে আপনারা পয়েন্ট অর্জন করেন। তো এখান থেকে কিভাবে ইনকাম দিতে পারে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ইনকামের কথাটা বলা হয়েছে সেটা হলো কি প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকামটা কি, আপনারা যে মূলত যে আপনারা যে পার আওয়ারে যে ইনকামটা করছেন সেটাই হলো এখানে প্যাসিভ ইনকাম। আপনাদের যে কনভার্টটা এখানে আছে যে আপনাদের পার আওয়ারে কত টাকা কত কয়েন ইনকাম করতেছেন সেটাই কিন্তু এই যে যেরকম আমি পার আওয়ার্সে প্রফিট করতেছি 5.606। তো আপনারা কত প্রফিট করতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে মূলত আরেকটা ভাবে আপনাদেরকে ইনকাম দিবে এখানে হলো আর্ন টাস্ক। তো আপনারা এখানে কি অবশ্যই টাস্ক পূরণ করছেন, তারপরে এখানে কি আছে আর্ন ফ্রম ফ্রেন্ডস, মানে আপনারা এখান থেকে রেফার করেও কিন্তু আপনার রেফার যা করেছেন তার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে অ্যাচিভমেন্ট আপনারা যেটা অর্জন করেছেন, তারপরে টেলিগ্রামসে আপনারা সাবস্ক্রাইব করছেন সেখান থেকে আপনারা এখান থেকে ইনকাম করবেন। আর হলো চাবির মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই 6টি ধাপে আপনারা এখান থেকে মূলত ইনকাম করতে পারবেন। আর উইথড্র সিস্টেমটা কিন্তু এখানে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু hamster কম্বাটে কিন্তু উইথড্র সিস্টেমটা দিয়ে দিয়েছে। তো উইথড্র করার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই কানেক্ট ওয়ালেট, আপনার টোন ওয়ালেট যেটা আছে সেটা কিন্তু অবশ্যই কানেক্ট করে রাখবেন, কারণ এটা লিস্টিং যখন হবে তখন কিন্তু আপনাদের এটা টোন ওয়ালেটে সরাসরি চলে যাবে।
তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে টাস্কগুলো যদি আপনার ডেলি টাস্কগুলো অবশ্যই পূরণ করে ফেলবেন, তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম পাবেন না। তারপরে এখানে আপনারা এই যে মাইনিং করতে থাকবেন, মাইনিং করতে থাকবেন, মাইনিং করলে আপনাদের এখান থেকে ইনকাম হবে। তা এইভাবে এইভাবে মাইনিং করবেন। আর যারা যারা নতুন আছেন অ্যাকাউন্ট করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা টেলিগ্রাম লিঙ্ক থেকে জয়েন হয়ে নেবেন। তো আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো আপনারা এখান থেকে কী করতে থাকেন বা ইনকাম করতে থাকেন। এখনও পর্যন্ত কিন্তু 28 দিনের মতো বাকি আছে। hamster kombat কিন্তু আপনাদের কিন্তু এয়ারড্রপটাও কিন্তু লঞ্চ করে দিছে। তা আপনারা এখান থেকে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, ফ্রি ইনকাম। আর এয়ারড্রপটা কিন্তু লঞ্চ করছে, তো 100% শিওর থাকেন যে এবার কিন্তু 26 তারিখের ভিতরে লিস্ট হয়ে যাবে। তো আপনার যে ফ্রি ইনকামগুলো আছে এগুলো কখনো আপনার হাতছাড়া করবেন না। অবশ্যই আপনারা কি করেন, এখান থেকে ইনকামটা করে নেন। এই যে ডেইলি রিওয়ার্ড যেটা আছে, তারপর ফলো ফেসবুক, তারপরে এখানে যেই টাস্কগুলো আছে টাস্কগুলো পূরণ করেন। আর যত পারেন রেফার করেন ভাই, রেফার ছাড়া এখানে আপনি আপাতত ইনকাম করতে পারবেন না। যত পারেন রেফার করতে থাকেন, রেফারের মাধ্যমে ইনকাম হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। hamster kombat নিয়ে যদি আপনাদের পরবর্তীতে কোনো আপডেট আসে সেই আপডেটটি জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এইভাবে মাইনিং করতে থাকেন আর ইনকাম করতে থাকেন, ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে থাকেন আর ইনকাম করতে থাকেন।